জীবন্ত কাঁকড়া।
কিভাবে ঝিনুকের খোলসের ভিতর যে থাকে না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ,
ছেড়ে দেওয়ার সাথে সাথে এটা আবার মাটির ভিতর লুকাবে।
হ্যাঁ
আপনারা দেখেন এর আলাদা একটা মজা আছে। এখন ছেড়ে দেওয়ার সাথে সাথে বালির ভিতর লুকাই যাবে।
হ্যাঁ,
এই যে বালির ভিতর চলে গেল,
বাহ,
এই যে বালির ভিতর চলে যাচ্ছে। এই যে মিশে গেল। আবার উঠালাম, আবারও ছাড়বো আর এক জায়গায়,
হ্যাঁ,
ও কিন্তু বালির ভিতর চলে যাচ্ছে।
বাহ। এটা হাতে নেন।
সুন্দর একটা দৃশ্য, কাঁকড়ার ভিতর লুকানো,
হুম,
লুকাই পড়ছে যাতে ওরা কেউ ধরতে না পারে।
হাত কেটে দেবে, হাত কেটে দেবে, ছেড়ে দে।
প্রকৃতির সৌন্দর্য প্রকৃতিতেই থাক।
হুম,
ছেড়ে দিলাম ওকে, অবমুক্ত করলাম।
প্রকৃতির সন্তান ও প্রকৃতিতে ভালো থাক। হ্যাঁ, বা এই যে বালি সরাতে শুরু করে দিছে, ঢুকতেছে। হ্যাঁ।